Good morning everyone, welcome to K Study. তোমাদের আজকে ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকেতে আমি যেটা করাবো সেটা হচ্ছে এক নজরে বিখ্যাত চরিত্র আর তাদের স্রষ্টা, famous characters and their creators at a glance. এটা তোমাদের ক্লাস নাম্বার ফর্টি হচ্ছে। এক থেকে উনচল্লিশ নম্বর যে ক্লাস সেগুলো তোমরা এই প্লেলিস্টেই পারবে, ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকের প্লেলিস্ট। আর তোমাদের আজকে যে যে ক্লাসগুলো হচ্ছে আমি একবার সবাইকে বলে দিই। আজকে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে ছটা থেকে, স্ট্যাটিক জিকের ক্লাস তোমাদের এই ক্লাসটার পরে আজকে ম্যাথের প্র্যাকটিস ক্লাস সাড়ে আটটা, আর দশটা থেকে তোমাদের আজকে হান্ড্রেড জিকে ম্যারাথন আছে। হান্ড্রেড জিকে ম্যারাথন এটা তোমরা সম্পূর্ণ লাইভ করতে পারবে নলেজ অ্যাকাউন্টে। এগারোটা থেকে তোমাদের ডাব্লিউবিপি কেপি ইংলিশ ক্লাস আজকে হবে লাইভ, ছটা থেকে WBP gk booster, আর সাতটার সময় W B P G K booster sorry W B P G K mock test ছটা থেকে, আর সাতটা থেকে W B P G K booster main channel knowledge অ্যাকাউন্টে। তো এই সমস্ত লিঙ্কগুলো তোমাদের টেলিগ্রামে শেয়ার করা থাকবে, তোমরা টেলিগ্রামে যারা যারা জয়েন করোনি জয়েন করে নিও। ওখানে গেলেই তোমরা প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে জয়েন করতে পারবে, কেমন? আর আমাদের পরিবর্তন ব্যাচে তোমরা জয়েন করতে চাইলে ইমিডিয়েটলি জয়েন করে নিও, কেননা আর বেশি দিন নেই, দু একদিনের মধ্যে তোমাদের এই অফারটা শেষ হয়ে যাবে। W B P two four coupon code use করে তোমরা এই ব্যাচটায় জয়েন করে নেবে। এখানে তোমাদের যা যা রয়েছে তোমরা দেখে নিও, ভিডিওটাকে পজ করে বিশদে জানার জন্য এই হোয়াটসঅ্যাপ বা এই এই ফোন নাম্বারে কল করে নিও। ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্কও দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডেমো ক্লাস, ডেমো পিডিএফ, টেস্টগুলো সব কিছুটা দেখে তোমাদের যদি আলোচনা করার প্রয়োজন পড়ে nine five nine three four three zero five double টুতে যোগাযোগ করে নেবে। তো এটা আমি পুরো এমসিকিউ এর থ্রু দিয়ে করবো, থ্রু এমসিকিউ করবো। যেমন ধরো গুপি বাঘা চরিত্রের স্রষ্টাকে খুব বেশি করতে হবে না, গোটা তিরিশটা মতো তোমরা যদি এটা করে ফেলো তাহলে এর মধ্যে থেকে তোমাদের সব পরীক্ষাতে আসবে, এটা একদম কনফার্ম থেকো, ঠিক আছে? বেশি করার কোনো প্রয়োজন নেই। গুপি বাঘা চরিত্রের স্রষ্টা হচ্ছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বলাই চরিত্রের স্রষ্টাকে, বলাই চরিত্রের স্রষ্টা হচ্ছে তোমার রবীন্দ্রনাথ ঠাকুর। ইন্দ্রনাথ, লালু, শ্রীকান্ত এই চরিত্রগুলোর স্রষ্টাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শকুন্তলা চরিত্রের স্রষ্টাকে কালিদাস। ঋজুদা এই চরিত্রের স্রষ্টাকে বুদ্ধদেব গুহ। কাকাবাবু এই চরিত্রটাকে সৃষ্টি করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। গোগল চরিত্রটা স্রষ্টাকে, গোগল চরিত্রটা সমরেশ বসু সৃষ্টি করেছেন। আর তারপরে ব্রজদা, ব্রজদা চরিত্রের স্রষ্টা গৌর কিশোর ঘোষ। টেনিদা, প্যালা, হাবলুল, ক্যাবলা এই চরিত্রগুলোর স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। তোপসে, তপেশ রঞ্জন মৈত্র চরিত্রটাকে সৃষ্টি করেছেন সত্যজিৎ রায়। পটলা, এটা কার তৈরি চরিত্র? শক্তিপদ রাজগুরু। পাণ্ডব গোয়েন্দা কার, মানে এই এই চরিত্রটা স্রষ্টাকে? পাণ্ডব গোয়েন্দা, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। পিন্ডিদা চরিত্রের স্রষ্টাকে? আশুতোষ মুখোপাধ্যায়। ব্রজদা চরিত্রের স্রষ্টা গৌর গৌরীকিশোর ঘোষ। ব্যোমকেশ বিখ্যাত বা অজিত, এই চরিত্রগুলোকে সৃষ্টি করেছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। দিনু চরিত্রের স্রষ্টাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ফটিক চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। গোরা চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্জুন চরিত্রের স্রষ্টাকে? সমরেশ মজুমদার। কর্নেল এই চরিত্রটার স্রষ্টাকে? সৈয়দ মুস্তাফা সিরাজ। কিরীটি চরিত্রের স্রষ্টা নিহার রঞ্জন গুপ্ত। ঘনাদা চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র। জয়ন্ত, মানিক এইসব চরিত্রগুলোকে সৃষ্টি করেছেন হেমেন্দ্র কুমার রায়। ডমরুধর চরিত্রের স্রষ্টাকে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তোরাব চরিত্রের স্রষ্টা দীনবন্ধু মিত্র। প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টাকে? সত্যজিৎ রায়। পাগলা দাশু চরিত্রের স্রষ্টাকে? সুকুমার রায়। ফেলুদা, এটা সত্যজিৎ রায়ের সৃষ্টি করা একটা চরিত্র। বিরিঞ্চি বাবা রাজশেখর বসু। হর্ষবর্ধন গোবর্ধন শিবরাম চক্রবর্তী। এই টপিকগুলো তোমরা, এই টপিক থেকে এই প্রশ্নগুলোই তোমরা করে নেবে। তোমরা মোটামুটি আশা করি যে কোনো পরীক্ষাতে এইখান থেকে কমন পেয়ে যাবে এই টপিকটা থেকে, কেমন? আর এরপরে তোমাদের ক্লাস দশটার সময় হান্ড্রেড জিকে ম্যারাথন নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে। তোমরা ক্লাসের লিঙ্ক টেলিগ্রামে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে জয়েন করে নিয়ে অবশ্যই সবাই দশটার সময় লাইভে চলে আসবে, কেমন? চলো, thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে।